এখন আসলাম জমিদার বাড়ির রাইট অপশনে, মানে বাচ্চাদের খেলা খেলাধুলার যে জায়গাটা, একটু ভালো করে দেখেন। বাচ্চাদের যে পরিবেশটা, এটা হলো জমিদার বাড়ির বাচ্চাদের ইয়ের জন্য সাইট। ভিতরে ঢুকলে বুঝতে পারবেন, ঠিক আছে? সব কিছুরই আছে। এই যে ট্রেন আছে, এটা হলো ফিশিংয়ে। এখানে ভালো পান ভালো পান পাওয়া যায়। ভাই পান কত বলছেন?
বিশ টাকা।
কি কি মেডিসিন আছে একটু বলেন তো দেখি।
এই যে চিলি ফল আছে,
এখানে আসলে এই পানগুলা সবাই করতে পারবেন।
অনেক কিছুই আছে।
আচ্ছা আপনি বলেন একটু, লাইভে আছে তো, এটা আপনার প্রচার হয়ে যাবে আর কি।
কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, চিলি ফল আছে, কিশমিশ আছে, নারিকেল আছে, মুনমুন আছে, জেলি আছে, মধু আছে, অনেক কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব মিক্স করে কত? বিশ টাকা না
হ্যাঁ, মিষ্টি পান বিশ টাকা, আকর পান পঞ্চাশ টাকা একটা টাকা।
পঞ্চাশ টাকা? যাক সবাই করতে পারলেন। এখানে এই আপনি শুধু একাই তাই না? আপনি তো একাই এখানে পানি করেন। আপনি কি নামটা কি ভাইয়া?
মোহাম্মদ সালিম মিয়া।
সালিম ভাই না? ঠিক আছে সালিম ভাই। এখানে ট্রেনের অপশন, এই যে ভাইয়া ট্রেনের ট্রেনের টিকিট কত?
তিরিশ টাকা।
এই সবার জন্যই
তিন বছর উপর থেকে সবার জন্য।
তিন বছর উপর থেকে না? মানে নিয়মটা একটু ওই ট্রেনটা দেখি। এই যেটা হলো ট্রেন, নিঃসন্দেহে ভালো, মানে জার্নি করলে আমি সবকিছু তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, কোথায় কি আছে না আছে। এই যে এটা হলো বাচ্চাদের লাফানোর জায়গা, ফুল কোর্সিংয়ে।
এটা হলো ঘোরার জন্য গাড়ির ব্যবস্থা আছে। ভাইয়া আপনাদের এই সিস্টেম কেমনে কি বলুন তো, মানে এটা কি সিস্টেমে চালিত হয়?
এইটা না এমনি ভাড়ায় চালিত পুরো এটা করে
মানে টিকিট টিকিট নিতে হয় না শুধু আপনারা এমনি ই করলে মৌখিকভাবেই করেন?
ভাই, ক্যামেরাটা সামনে।
মৌখিকভাবেই করেন নাকি?
হ্যাঁ, মৌখিকভাবে বলতে এটা একটা রাইড সিস্টেম।
মানে এটা আপনি
এই যে আমাদের এখানে যে রাইড চলে এভাবে চলে।
জি, মানে এটার ই কত, টিকিট কত?
এটা এটা রিজার্ভ তিনশো টাকা,
রিজার্ভ তিনশো টাকা। কতটুকু সময় ভাইয়া?
ছয় সাতজন বসা যাবে, আধা ঘন্টা ঘোরায়।
আধা ঘন্টার ভিতরে না? ঠিক আছে, ধন্যবাদ। এই যে এটা এখানে রাইট আছে। আসলে হিউজ পরিমাণে এনজয় করতে পারবেন বাচ্চা কাচ্চা যে যেখানে থাকুক। এখানে এই এটার ভিতরেও টিকিট আর কি, এটা এখানে ঢুকতে হইলে যতক্ষণই থাকেন তিরিশ টাকা টিকিট, ঠিক আছে। তারপরে নৌকা ভ্রমণ আছে, এখানে বিভিন্ন প্রজাতিরই আছে। আর বাচ্চাদের লাফানোর জায়গা এটা, একদম মনোরম পরিবেশ। হ্যাঁ সুন্দরভাবে লাফাও দেখি, হ্যাঁ এই তো, বাহ। মানে যতক্ষণ ইচ্ছা এটা এই রাইডটার ভিতরে তিরিশ টাকা টিকিট আর কি, যে যতক্ষণ থাকতে পারেন। এক্সেলেন্ট, ঠিক আছে।
ট্রেনের দৃশ্য, ট্রেনটা খুব ভালো হবে আর কি। এপাশে হলো নাগরদোলা, সতর্ক সতর্কতা, রাইড ইলেকট্রিক নৌকা ব্যবহারকালীন ভালোভাবে সিট ধরে বসুন। ছোট শিশুদেরকে অভিভাবক ছাড়া রাইডে উঠাবেন না। দুর্ঘটনা এড়াতে সহায়তা করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এই সতর্কতা মেনে চলতে পারে। আর নৌকার ইয়ে হইল এই, এখন লোকজন কম তো এর জন্য দেখাইতে পারতেছি না। এটা হলো নৌকারই, এক এক সিরিয়ালে তিনটা করে সিট আছে এখানে। আর এটা হলো টোটালি শিশুদের জন্য, শিশুদের জন্য উন্মুক্ত, মানে এই জমিদার বাড়ির ভিতরেই এটা আপনার ই হচ্ছে, পোলাপান খেলাধুলা করতেছে।
ভাই একটু কথা শুনুন, একটু ভিডিওটা বন্ধ করেন, বন্ধ করেন, একটু বন্ধ করেন এখন, একটু বন্ধ করেন, আসুন একটু আসুন আগে, আগে এদিকে আসুন।
এক মিনিট এক মিনিট মধ্যে আসতেছি আমি।